পশ্চিমবাংলায় এমন একটা পরিস্থিতিতে সব পুজোগুলো হচ্ছে। বিগত পুজো দুর্গা পুজোর মধ্যে আমরা দেখলাম পশ্চিমবাংলায় গ্রামের দিকে প্রায় অর্ধেক পুজো মন্ত্র উচ্চারণ বন্ধ করিয়ে দিলেন এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী।
আমি হিন্দু, মা কালীর পুজো করতে গেছিলাম, বাংলাদেশি মুসলমানদের দিয়ে আমাকে বাধা দেওয়া হয়েছে। অর্গানাইজ করেছে তৃণমূল, নেতৃত্ব দিয়েছেন রেখা গাজী আর সমর্থন করেছেন পুলিশ কোটেশ্বর রাও এসপি।
এই বাংলাকে সুস্থ করতে শান্তিপ্রিয় মানুষরা বাংলায় শান্তি চাইছে। বাংলায় মা বোনেদের ওপর অত্যাচার বন্ধ হোক।
উত্তর কলকাতার অন্যতম ঐতিহ্যবাহী পুজো আটচল্লিশ পল্লী যুবশ্রী কালী পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন হল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হাত ধরে। বহু বছর ধরে এই পুজো পরিচিত তাপস রায়ের পুজো নামে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপি নেতা অর্জুন সিং, বিধায়ক তমোঘ্ন ঘোষ, অভিনেতা রুদ্রনীল ঘোষ, সমাজসেবী মীনা দেবী পুরোহিত, পাপিয়া অধিকারী ও সজল ঘোষ সহ বিশিষ্টজনেরা। মায়ের আশীর্বাদে বাংলার নারীরা যেন নিরাপদে থাকেন এই কামনাই করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুজোর আয়োজক তাপস রায় জানান, বাংলায় যে অশুভ শক্তি চলছে তার অবসান ঘটুক, শুভ শক্তির জয় হোক। আলো, শিল্প আর ঐতিহ্যের মেলবন্ধনে ঝলমল করছে আটচল্লিশ পল্লী যুবশ্রীর কালীপুজো।
হিন্দু বিরোধীরা আটকেছে যাতে কালী পুজো করতে না পারে,
একটু বসতে বলো, আসছি আমি, আমার সিটেই আছে। হ্যাঁ, আমার সিটে বলো, আমার সিটেই আছে, একটু দশ মিনিট বসতে আসছি।
ধর্ম পালনে বাধা দিয়েছে। আমি রাজনীতি করতে যাইনি। আমি হিন্দু, মা কালীর পুজো করতে গেছিলাম, বাংলাদেশি মুসলমানদের দিয়ে আমাকে বাধা দেওয়া হয়েছে। অর্গানাইজ করেছে তৃণমূল, নেতৃত্ব দিয়েছেন রেখা গাজী আর সমর্থন করেছেন পুলিশ কোটেশ্বর রাও এসপি।
যেখানেই যাচ্ছেন আপনাকে এইভাবে বাধা দেওয়া হচ্ছে,
বাধা দিলে কি ফিরে এসছি নাকি? বাধা দিলে কি ফিরে এসছি নাকি?
এটা কি ভয় থেকে মনে হচ্ছে?
তিন ঘন্টা লেট হয়েছে, সব কর্মসূচি করে এসেছি।
না, মায়ের কাছে একটাই প্রার্থনা, বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি, তোমারই প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে। মার কাছে শক্তি চাইছি এই বাংলাকে সুস্থ করতে। শান্তিপ্রিয় মানুষরা বাংলায় শান্তি চাইছে। বাংলায় মা বোনেদের ওপর অত্যাচার বন্ধ হোক এবং বাংলা শিল্পমুখী হোক, বাংলার শিক্ষা তার যে গরিমা সেই গরিমা ফিরে পাক। এবং এই যে অশুভ শক্তি বিরাজ করছে বাংলার বুকে, দার্জিলিংয়ের ঘুম থেকে সুন্দরবনের সজনেখালি গ্রাম পর্যন্ত, এই বাংলায় এই অসুর বা অশুভ শক্তির বিনাশ হোক।
পশ্চিমবাংলায় এমন একটা পরিস্থিতিতে সব পুজোগুলো হচ্ছে। বিগত পুজো দুর্গা পুজোর মধ্যে আমরা দেখলাম পশ্চিমবাংলায় গ্রামের দিকে প্রায় অর্ধেক পুজো মন্ত্র উচ্চারণ বন্ধ করিয়ে দিলেন এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। তার অলিখিত নির্দেশে জেহাদি শক্তিরা ওই দুর্গা মন্দিরের পান্ডাল যেটা আমরা বানাই, সেখানে ওই টাঙিয়ে দেওয়া হলো এই এই সময়ে মন্ত্র উচ্চারণ করা যাবে না। এরপরেও আমরা যারা সনাতনীরা আছি, আমাদের রক্ত গরম হচ্ছে না। আমরা আশা করব সময় খুব কাছে, মা দুর্গা আশীর্বাদে মা কালীকে সামনে রেখে আগামী দিন যে লড়াই দিতে হবে তার জন্য বিশেষ করে যুব সমাজ, বিশেষ করে আমাদের মায়েরা, দিদিরা যারা বুঝতে পারছেন পশ্চিমবাংলা নারী শক্তি সুরক্ষিত নেই, নারীরা সুরক্ষিত নেই, একটা সরকার, একটা দুর্নীতিগ্রস্ত সরকার যেভাবে ঠাকুরকেও, দুর্গা পুজোকে, কালী পুজোকে, সামনে ছট পুজো, জগদ্ধাত্রী পুজোকে যেভাবে রাজনীতিকরণ করে দিয়েছে, এই রাজনীতিকরণের বিরুদ্ধে আমাদের কিন্তু এক হতে হবে।
Bureau report, channel ten.